হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখানে মাছ কাটছি আমি আর মা। তো মাছটা নিয়ে এসছে ভাই, মামারা নিয়ে এসছে। তো ভাইকে ভিডিওটা করতে বলেছিলাম, মাছটা না উঠিয়ে আমাকেই বেশি উঠাচ্ছে ছবিটা। তো এই যে এবার মাছ দেখাচ্ছে, এটা আছে আমেরিকান মাছের, মানে ছোট পোনাগুলো হয় ওইগুলো আছে, কিন্তু মাছগুলো কয়েকটা আবার অনেকগুলো বড় বড় আছে, আর মাছের মধ্যে ডিম আছে। তো আমি আঁশগুলো ছাড়িয়ে দিচ্ছি, মা কিন্তু মাছের পিসগুলো করছে। আর এই গ্রামে এসেছি, এই গ্রামে কিন্তু এই যে মাটির উনুনে রান্না হয়, ওই যে ছাইটা হয় সেটা দিয়ে কিন্তু মাছটা আঁশ ছাড়ানো হয় বা কাটা হয়। তো ওটা দরকার লাগে না, আমি এমনিতেই পারি কাটতে। এখানে মা এইভাবে করেই কাটছে। এই যে মা, আর সকাল ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে পরে মাছ কাটা হচ্ছে। আর কিন্তু আমাদের এখনও স্নান হয়নি। আর ভাই বারবার করে মুখের কাছে ক্যামেরাটা নিয়ে আসছে, কারণ আমাকে দেখতে এতটাই খারাপ লাগছিল, তখন স্নান দান করিনি কিছুটাই। আর মাছ খেতে খুব ভালোবাসি আমি, মা বাবা সবাই ভালোবাসে খেতে। আর মাছগুলো এখানে রান্না হবে না, সবার বাড়িতে রান্না হচ্ছে মাংস, মানে চিকেন রান্না হচ্ছে সবার বাড়িতে, মেজো মামা ছোটো মামা সবার বাড়িতে। আর এখানে আমার মাসির ছেলে ডাঁটা নিয়ে এসছে। আর আমার একটা ভাই আছে সবুজ, ও বলছে তোমরা প্রতিদিন মাছ খাও বলছে। আর ওরা মাছ কাটা দেখছিল আমাদের, আর গল্প হচ্ছিল, খুব হাসি মজা হচ্ছিল। তাই আমি ভয়েসটা একটু কমিয়ে দিয়েছি, মানে মিউট করে দিয়েছি ভয়েসটা, সাউন্ডটা। আর আমি এখানে নিজে পরে থেকে একটা ভয়েস দিয়েছি। আর মাছগুলো এখন অনেকটা কাটতে বাকি, আর অনেক দেরি লাগবে। ভিডিওটা আমার করে দেওয়ার মতো কেউ ছিল না, নাহলে ধোয়া সব কিছুই দেখাতাম কতটা হয়েছিল কেটে। কিন্তু আমি মাছগুলো বাড়ি নিয়ে চলে এসেছি, কতটা মাছ হয়েছে। এখনও রান্না বান্না হয়নি, তো আমাদের পরের ভিডিওতে দেখিয়ে দিব। আর সবার বাড়িতে রান্না হচ্ছে, মাংস রান্না হচ্ছে, ছোটো মামা, বড় মামা, মেজো মামা সবার বাড়িতে রান্না হচ্ছে। আর ভাইয়ের বাড়িতেও মাছ রান্না হচ্ছে, ওই জন্য আর মাছ কেউ খাবে না। তোমাদের ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে নিবে সবাই প্রত্যেকে। আর জানাবে কমেন্টে তোমাদের মাছ খেতে কেমন লাগে। আবার অন্য ভিডিও নিয়ে আসবো পরের ভিডিওতে, দেখো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।